পূর্বকৃত পুণ্য, কল্যাণমিত্রের সাক্ষাৎ ও নিজেকে সৎপথে পরিচালনা করার মাধ্যমে মানব জীবন সার্থকতায় পর্যবসিত করা সম্ভব। চতুর্থ সংঘরাজ ভদন্ত তিলোকানন্দ মহাথেরও তেমনই একজন গুণসম্পন্ন পুণ্যপুরুষ। পার্বত্য চট্টগ্রামের ঘুণে ধরা সমাজ ও কুসংস্কারাচ্ছন্ন ধর্মীয় আচার ব্যবস্থার পরিবর্তন ও সংস্কারে অপরাপর প্রাতঃস্মরণীয় মনীষীদের নিয়ে তিনিও প্রশ্নাতীত অবদান রেখেছেন। চতুর্থ সংঘরাজ ভদন্ত তিলোকানন্দ মহাথের মহোদয় 1937 খ্রিস্টাব্দে রাঙ্গামাটি জেলার বরকল উপজেলাধীন সুবলং বেতছড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার গৃহী নাম ছিল লক্ষ্মীমোহন চাকমা। পিতা কৃষ্ণমণি চাকমা, মাতা সিঙ্গাপুদি চাকমা। ছয় ভাইবোনের মধ্যে তিনি ছিলেন সর্বকনিষ্ঠ। শিশু লক্ষ্মীমোহন চাকমা জন্মের এক বছরের মধ্যেই তার গর্ভধারিণী মাকে হারান। এরপর তার কাকিমা সন্ধ্যাবালা চাকমা তাকে অপার মাতৃমমতায় নিজের স্তন্য দান করে লালন পালন করে বড় করে তোলেন। দুগ্ধপোষ্য শিশু থেকে ধীরে ধীরে বালকে পরিণত হওয়া লক্ষ্মীমোহন চাকমা স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। তার শিক্ষক ছিলেন কামিনী বড়ুয়া। সেখানে প্রাথমিক শিক্ষা শেষ করে উচ্চশিক্ষার্থে রাঙ্গুনিয়া রাজানগর রাজবিহারে গমন করেন। বিহারাধ্যক্ষ রাজগুরু ভদন্ত ধর্মরত্ন মহাথেরো তাকে গুরুস্নেহে রাজানগর উচ্চ বিদ্যালয়ে ভর্তি করে দেন। তিনি সেখানে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। সাধারণ শিক্ষার পাশাপাশি তিনি গুরু ভদন্ত ধর্মরত্ন মহাথেরোর নিকট ত্রিপিটক শাস্ত্র বিষয়ে শিক্ষা গ্রহণ করেন। পূর্বজন্মের পারমী বীজ রোপিত থাকলে সময় অনুযায়ী সেই বীজ অঙ্কুরোদ্গম হবেই। ঠিক সেভাবে তার মধ্যে নৈষ্কর্ম্য পারমী থাকায় প্রব্রজ্যা গ্রহণের অভিলাষী হন।
জন্মদাতা পিতা এবং জীবন রক্ষাকারিণী কাকিমা সহ আত্মীয় স্বজনদের মহাসমাবেশে ভাবগম্ভীর পরিবেশে 1954 খ্রিস্টাব্দে সুবলং ইন্দ্রমাসরা গ্রামের বিহারে অধ্যক্ষ ভদন্ত প্রজ্ঞাসার মহাথেরর নিকট 17 বৎসর বয়সে প্রব্রজ্যা ধর্মে দীক্ষিত হন। গুরু তার নাম রাখলেন সুমনাসার শ্রামণ। দীর্ঘ কয়েক বৎসর পর্যন্ত শ্রামণ্য জীবনে ধর্মবিনয় শিক্ষা গ্রহণের পর 1959 খ্রিস্টাব্দে রাজগুরু অগ্রবংশ মহাথেরর উপাধ্যায়ত্বে এবং বহু জ্ঞানীগুণী ভিক্ষুদের উপস্থিতিতে শুভ উপসম্পদা লাভ করেন। উপসম্পদাকালে তার নাম রাখা হয় তিলোকানন্দ ভিক্ষু। অত্র বিহারে কিছুদিন অবস্থান করার পর রাঙ্গামাটি চাকমা রাজবিহারে গুরুর সান্নিধ্যে চলে আছেন। গুরুর সান্নিধ্যে 5 বছর অবস্থান করে ত্রিপিটক শিক্ষা গ্রহণ করেন। পরে গুরুর নির্দেশে কাউখালী ইছামতি ফারাঙ্গি বৌদ্ধ বিহারে বর্ষাবত গ্রহণের জন্য গমন করেন। তখন 1963 খ্রিস্টাব্দ। সেখানে জীর্ণশীর্ণ বিহারকে দায়ক দায়িকাদের নিয়ে সংস্কারের মাধ্যমে নবরূপে সাজিয়ে তোলেন। এভাবে তিনি যে যে বিহারে অবস্থান করেছেন সেই সেই বিহারগুলো উন্নয়ন করেছেন। 1967 খ্রিস্টাব্দে আবার গুরুর নির্দেশে খাগড়াছড়িস্থ কমলছড়ি আম্রকানন বৌদ্ধবিহারে অধ্যক্ষ ভদন্ত জ্ঞানজ্যোতি মহাথেরর সাহায্যকারী উপাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালনের জন্য নিয়ে যাওয়া হয়। সেখানেও তিনি দায়ক দায়িকাদের উদ্বুদ্ধ করে ওই বিহারটিকে নবরূপদানে সক্ষম হন। নিজ উদ্যোগে শুরু করেন গ্রামের ছেলে মেয়েদের ধর্মীয় শিক্ষাদান। সেই বিহারে অবস্থানকালীন তাকে গ্রামবাসীরা একজন ধর্মীয় গুরু হিসেবে শুধু নয়, একজন আদর্শ পুণ্যপুরুষ এবং প্রকৃত অভিভাবক হিসেবে মান্য করতেন। তার অবস্থানকালীন সময়ে তারই অনুপ্রেরণায় 1970 খ্রিস্টাব্দে কমলছড়ি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। 1972 খ্রিস্টাব্দে কমলছড়ি থেকে চলে যান বাঘাইছড়ি রূপকারী মগভান শাক্যমুনি বৌদ্ধবিহারে। যাওয়ার সাথে সাথে স্থানীয় শিশু কিশোরদের ধর্মীয় ও সাধারণ শিক্ষা প্রদানের কার্যক্রম শুরু করেন। পরে 1978 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন কাচালং শিশু সদন।
পরে পুরোপুরিভাবে 1982 খ্রিস্টাব্দে অফিসিয়ালি কার্যক্রম শুরু করা হয়। এই শিশু সদনটি 1991 খ্রিস্টাব্দে সরকারি নিবন্ধনভুক্ত হয়। শিশু সদনের নামে নিজস্ব জায়গা না থাকায় সরকারিভাবে অনুমোদন পাওয়া যাচ্ছিল না বিধায় বিশিষ্ট দানবীর ও সমাজসেবক শ্রী শরৎ কুমার কারবারি 80 শতক জমি শিশু সদনের নামে দান করেন। সংঘরাজ ভদন্ত তিলোকানন্দ মহাথেরো শিল্পকর্মেও দক্ষ ছিলেন। সে সময় বিহারগুলিতে ছিল বুদ্ধমূর্তি স্বল্পতা, তাই তিনি স্বহস্তে বুদ্ধমূর্তি তৈরি করে সেগুলো বিহারে বিহারে বিতরণ করতেন। ধর্মশিক্ষার পাশাপাশি তিনি চিকিৎসা ক্ষেত্রেও অবদান রেখেছেন। 1982 খ্রিস্টাব্দে তিনি তার বিহারে একটি চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন। একজন সংগঠক হিসেবে সংঘরাজ ভদন্ত তিলোকানন্দ মহাথেরো অনন্য স্বাক্ষর রেখেছেন। পার্বত্য ভিক্ষু সংঘ প্রতিষ্ঠা লগ্নে তিনি সভাপতি গুরু ভদন্ত অগ্রবংশ মহাথেরোর সাথে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন। আবাল্য ব্রহ্মচারী সংঘরাজ ভদন্ত তিলোকানন্দ মহাথেরো ছিলেন একজন মানবতাবাদী মৈত্রীপরায়ণ বৌদ্ধ ভিক্ষু। তিনি ধর্মবর্ণ নির্বিশেষে সকলকে আপন করে নিতেন। মুসলিম, হিন্দু এবং খ্রিস্টান ধর্মাবলম্বী অনেক ছেলে মেয়েকে পড়াশোনার খরচ জুগিয়েছেন। তার কর্মজীবন খুবই বৈচিত্র্যময় বলা যায়। সামাজিক কর্মকাণ্ডে জড়াবার আগে তিনি ছিলেন একজন সাধক ধ্যানী। পরে তিনি চিন্তা করলেন, যদি আমি ধ্যানী হই তবে লাভ হবে শুধু আমার একার, কিন্তু সমাজে থেকে সমাজের খেয়ে যদি সমাজ উন্নয়নে অবদান না রাখা যায় তাহলে জীবন বৃথা। সুতরাং সমাজের কুসংস্কার দূর করতে হলে প্রজন্মকে শিক্ষা দীক্ষায় এগিয়ে নিতে হবে, তবেই ধর্মাচরণে পরিবর্তন আসবে। এই চিন্তা করে তিনি ধ্যানী জীবন ত্যাগ করে সংস্কারকের ভূমিকায় অবতীর্ণ হন। সামাজিক কর্মকাণ্ড করতে গিয়েও তিনি ধর্মীয় অনুশাসনকে সমধিক গুরুত্ব দিয়েছিলেন। তাই তো তিনি তার আশ্রমে থাকা ছাত্রছাত্রীদের নিয়মিত শীল পালন, সূত্র আবৃত্তি, ধর্মপদের শ্লোক আবৃত্তি, বন্দনা ও ভাবনা শিক্ষা দিয়ে গেছেন। নারী জাগরণেও তিনি ভূমিকা রেখেছেন। সমাজে শিক্ষাবঞ্চিত অনেক মেয়েকে তিনি তার আশ্রমে ঠাঁই দিয়েছেন।
এমনকি যাদের ঠাঁই দিতে পারেননি, তাদেরও তিনি পড়ালেখা করার বন্দোবস্ত করে দিয়েছেন। তার বদান্যতায় বহু নারী উচ্চশিক্ষা লাভের সুযোগ লাভ করেছে। তিনি তার কর্মময় জীবনে বহু সম্মান অর্জন করেছেন। অসংখ্য বৌদ্ধ নরনারীদের অন্তরে পরম শ্রদ্ধায় পূজিত হয়েছেন। তার এমন গুণ প্রত্যক্ষ করতে তার মূল্যায়ন এবং স্বীকৃতিস্বরূপ 2007 খ্রিস্টাব্দে এটিএন বাংলা ও ইউনিলিভার বাংলাদেশ কর্তৃক সাদা মনের মানুষ হিসেবে নির্বাচিত করে। 2010 খ্রিস্টাব্দে পার্বত্য ভিক্ষু সংঘের উপসংঘরাজ নির্বাচিত হন। 2019 খ্রিস্টাব্দে চতুর্থ সংঘরাজ হিসেবে তৃতীয় সংঘরাজ ভদন্ত অভয়তিষ্য মহাথেরর স্থলাভিষিক্ত হন। তিনি 2023 খ্রিস্টাব্দে মায়ানমার সরকার কর্তৃক অগ্র মহাপণ্ডিত উপাধিতে ভূষিত হন। তিনি বুদ্ধের স্মৃতি বিজড়িত স্থান দর্শনের জন্য 1993 ও 2014 সালে দুইবার ভারত ভ্রমণ করেছেন। 2018 খ্রিস্টাব্দে থাইল্যান্ড এর রাজগুরুর আমন্ত্রণে থাইল্যান্ড ভ্রমণ করেন এবং সেখানে পার্বত্য ভিক্ষু সংঘ সদস্যদের ধর্মীয় উচ্চশিক্ষা গ্রহণের ব্যাপারে আলোচনা করেন। 2016 খ্রিস্টাব্দে আন্তর্জাতিক সম্মেলনে যোগদানের জন্য ভদন্ত সুমনালঙ্কার মহাথেরো সহ শ্রীলঙ্কা গমন করেন। বহু শিষ্য প্রশিষ্য ও ভক্ত অনুরাগী রেখে পার্বত্য চট্টগ্রাম সহ দেশে বিদেশে আলোকিত জীবনের আলোক দ্যুতি ছড়িয়ে বর্ণাঢ্য কর্মময় জীবনের অবসান ঘটিয়ে মহান এই ব্যক্তি অগ্রমহাপণ্ডিত সাদা মনের মানুষ চতুর্থ সংঘরাজ ভদন্ত তিলোকানন্দ মহাথেরো বিগত 2023 খ্রিস্টাব্দে 2 নভেম্বর রোজ বৃহস্পতিবার জন্মসূত্রে 86 বৎসর ও ভিক্ষু বর্ষা 63 বর্ষা বয়সে মহাপ্রয়াণ লাভ করেন। Aniccā vata saṅkhārā uppādavayadhammino. সংস্কারসমূহ অনিত্য ও উদয় বিলয়ধর্মী।
Bot gajodong nitto dile tui dhormo saba.
আজকের এই দিনে আমরা পরম শ্রদ্ধেয় চতুর্থ সংঘরাজ ভদন্ত তিলোকানন্দ মহাথেরো মহোদয়কে শ্রদ্ধাভরে স্মরণ করছি।